আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনের ক্ষেত্রে বা কাজে কর্মের ক্ষেত্রে আমরা অন্যত্র কিছু ডকুমেন্টস পাঠানো লাগে, বিভিন্ন কাগজপত্র, বিভিন্ন পুরাতন নথি, বিভিন্ন দলিল। তো আমরা অন্যত্র পাঠাতে গেলে আমাদেরকে বলে পিডিএফ করে দাও। তখন আমরা ওই কাগজপত্র ডকুমেন্টসগুলো নিয়ে কম্পিউটার দোকানে যাওয়া লাগে এবং কম্পিউটার দোকান থেকে স্ক্যানার মেশিনের মাধ্যমে স্ক্যান করে পিডিএফ আকারে টাকা খরচ করে পাঠানো লাগে। আমরা আজকে দেখব কিভাবে কোনো টাকা খরচ না করে আমাদের শুধু মুঠোফোনটা দিয়ে কিভাবে একটা ডকুমেন্টসকে পিডিএফ করা যায়, জেপিজি করা যায়, পিএনজি করা যায়, এমনকি ওয়ার্ড ফাইলও করা যায় শুধুমাত্র একটি সফটওয়্যার ব্যবহার করে। তো আমরা আজকে দেরি না করে চলে যাব আমাদের স্ক্রিনে। আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব ক্যাম স্ক্যানার। আমার ফোনে আগে থেকেই আগে থেকেই সফটওয়্যারটি আছে, তাই আমি আর ইনস্টল করলাম না, আমি একটু আপডেট দিয়ে নিচ্ছি। আপনারা এটা লিখলে চলে আসবে। তো আমার সফটওয়্যারটি আপডেট হচ্ছে, আপডেট হওয়ার পরে আমরা আপডেট হচ্ছে, আপডেট হওয়ার পর আমরা ওপেন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকে অনেক কাজ করছি, তো আমি এখন নতুন করে আপনাদেরকে দেখাবো। এখানে ক্যামেরা অপশন আছে, ক্যামেরা অপশন থেকে আমরা দেখব। এই ডকুমেন্টসটি আমি আপাতত করে নিই। আমাদের আশেপাশে কিন্তু অনেক ইয়ে থাকবে, কিন্তু সে তার নিজস্ব এই মাধ্যমে সে তারটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে আমরা দেখব রেজাল্টটা কি দিচ্ছে। এই যে দেখুন খুব ভালোভাবে চলে আসে। আরো বিভিন্ন অপশন আছে, এগুলো আমরা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করে দেখব। আবার ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, শেড শ্যাডো আছে। আমরা যখন যেটা প্রয়োজন হয়, এই যে আমার কাছে এটাই ভালো লাগছে, আমি এটাই সিলেক্ট করে নিব। আবার একটা আছে ফ্রি, মানে পেইড ভার্সন, এটাতে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু এটা ফ্রি দেয় না ক্যাম স্ক্যান। দেখেন এটা ভালো হয়। তো যেগুলো আমাদেরকে ফ্রি দেয় এগুলো খারাপ হচ্ছে না, এগুলো ভালো হচ্ছে। পরবর্তীতে আমরা এখান থেকে সেভ করে নেব, ঠিক চিহ্নটা দিয়ে সেভ করে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার এবার এখানে দেখেন এই যে edit P D F, save to gallery, input image, Word. এই যে ওয়ার্ডের এখানে দেখেন এটা কিন্তু ফ্রি না, এটা পেইড। আমরা যদি আমরা ডলার ব্যবহার করি তাহলে ওয়ার্ড আমরা ওয়ার্ড ফাইলও করে নিতে পারবো। তো আমাদেরকে ওয়ার্ডটা ফ্রিতে দিচ্ছে না, আমাদেরকে শুধু জেপিজি এবং পিডিএফ এই দুইটাই ফ্রিতে দিচ্ছে। তো আমি এটা পিডিএফ আকারে সেভ করলাম, শেয়ার দিলাম। এখন দেখুন আমি যদি কাউকে পাঠাই, যেমন ধরুন ধরুন আমি ইমেল আকারে কাউকে পাঠাতে চাচ্ছি, আমি এখানে ইমেলটা দিলাম। এভাবে কিভাবে ইমেলে পাঠানো লাগে এগুলো আমরা সবাই জানি। যারা যদি না জেনে থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নতুন ভিডিও করে দিব কিভাবে ইমেল করতে হয়। ইমেল মার্কেটিং এর উপরে আপনাদের একটা টিউটোরিয়াল ভিডিও দিব সামনে ইনশাল্লাহ।
এবার আমরা দেখব পিডিএফ আকারে কিভাবে কাউকে ডকুমেন্টসটা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠানো লাগে। আমরা মোর অপশনে গেলাম, মোর অপশনে যাওয়ার পরে এখানে এডিট পিডিএফ এ দিলাম। এডিট পিডিএফ এ দেওয়ার পরে শেয়ার অপশনে দিলাম। শেয়ার অপশনে দেওয়ার পরে এই যে ইয়েতে গেলাম, হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি আমার বন্ধুকে এটা পাঠাবো। তো পাঠানোর জন্য আমি এখানে দিলাম, সেন্ড হয়ে গেছে। এ দেখুন খুব সহজেই তার কাছে সেন্ড হয়ে গেছে। আমি আরও একবার তাকে এটা পাঠাইছিলাম, এই কারণে ওটা তার ওইটা চলে আসছে। খুব সহজে আমরা এইভাবে পাঠাতে পারি। দেখবো কিভাবে ওটা আমরা পিকচার আকারে সেভ করতে পারি, মানে জেপিজি আকারে সেভ করতে পারি। তো এই যে সেভ টু গ্যালারি দিলাম, সেভ হয়ে গেল, আমাদের গ্যালারিতে সহজে সেভ হয়ে গেল। তো আমরা দেখি গ্যালারিতে সেভ হয়েছে কিনা। গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে আমরা দেখি এই যে আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে অটোমেটিক, খুব সহজেই আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমরা আরেকটা ডকুমেন্টস দিয়ে দেখি ওইটা কেমন আসে। যেমন ধরেন আমি চাইতেছি আমার এখানে ছবি তোলা নেই, আমি আমার পুরাতন কোনো ডকুমেন্টস থেকেই আমি এটা করতে চাইতেছি, বা আমরা এখানে ডকুমেন্টস থেকে করতে চাইতেছি। তাহলে আমরা ব্যাগে দিব, ব্যাগে দেওয়ার পরে এখানে ক্যামেরা অপশনে দিব, দেওয়ার পরে ইনপুট ইমেজ, ইনপুট ইমেজ দেওয়ার পরে আমি যেমন ধরেন আমার এই পরীক্ষার রুটিনটাই আমি আবার ইয়ে করি, সিলেক্ট অপশন দিলাম, ইনপুট দিলাম। আমার পুরো ডকুমেন্টসের দরকার নেই, আমার যেতটুকু দরকার আমি এতটুকু নিব, আমি এতটুকু নেব। নেওয়ার পরে দেখুন অনেক সুন্দরভাবে চলে আসছে। তো আমি এখানে আমার এটা ভালো লাগতেছে না, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলাম। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেওয়ার পরে ইয়ে দিলাম, ওকে দিলাম, দেওয়ার পরে এটা হয়ে গেছে। তো আমি চাইতেছি আমার এখানে ব্যান আরেকটা পার্ট দরকার, তখন আমি অ্যাড অপশনে দিব। অ্যাড অপশনে দেওয়ার পরে আমি আবার ইনপুট ইমেজে দিলাম, দেওয়ার পরে আমি এটা দিলাম, ইনপুট, এটা চলে আসছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে এটা চলে আসছে। এখন আমি যদি এটাকে সেভ দিতে চাই জেপিজি আকারে, সেভ টু গ্যালারি দেওয়ার পরে আমার এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলা আমরা এইভাবে ক্যাম ক্যাম স্ক্যানের মাধ্যমে স্ক্যানার করে খুব সহজে আমরা অন্যত্র পাঠাতে পারি বা নিজেদের নিজেদের প্রয়োজনীয় কাজের জন্য গ্যালারিতে সেভ করে রাখতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। এরকম নতুন নতুন ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।